বিশ্বকর্মা পুজো তো প্রথম থেকে কোনো কাস্টমার দেখাই যায়নি, তার ফলে সাহস পাইনি বানানোর জন্য। তা যেখানে চল্লিশ পঞ্চাশটা করতাম, আমি বারোটা ঠাকুর করেছি, সেই জায়গায় সবকটা ঠাকুরে বানিয়েছে। কালকে আর পরশু দুদিনে বিশ্বকর্মা কাস্টমার এসছে, ঘরের মধ্যে অন্তত চল্লিশটা কাস্টমার ফেরত গেছে। আমি ঠাকুর বানাইনি।
মানে এ কী কারণে কেন এবছর?
প্রথম তো বোঝা গেছে না যে বিশ্বকর্মা পুজো হবে কি হবে না, আমরা দুরকম চিন্তা ছিলাম, বানাবো কি বানাবো না পুজো, না হলে তো এখন যা জিনিসপত্রের দাম লস হয়ে যাবে, ওই জন্য করিনি। এখন অন্যরা কি করেছে আমি জানি না, মানে আমি কম করেছি।
বন্যার কি কোনো প্রভাব?
অন্যায় তো সবারই ক্ষতি হয়েছে, সবার।
রেটটা কীরকম রয়েছে?
রেট অন্য অন্যবার তুলনায় একটু বেড়েছে, কারণ জিনিসপত্র তো দাম বাড়া, সামান্য একটু বেড়েছে।
Thank you.
মূর্তি ব্যবসা তো আছে অল্প স্বল্প, জিনিসের দাম বেশি, আমরা বানাইতে পারি না। এবারে বন্যার কারণে কাস্টমার আসে আসে জায়গায় দাম বলে নিতে চায় না, এই জন্য আমরা বেচতে একটু কষ্ট হইতেছে। এর তুলনায় আমরা তো এবারে কিছু বন্যা নষ্ট হয়েছে জিনিস, এই কারণে আমরা তো অনেক অসুবিধার কারণে।
গতবারের তুলনায় এবছর কি পুজো বেশি না কম?
কখনো বোঝা যাইতেছে না, কমই পুজো, বেশি না।
আপনি কিরকম মূর্তি বানাইছেন?
আমি বানাইছি পঞ্চাশ ষাটটার মতন।
এর আগের বার কিরকম বানাইছেন?
এর বানাইছি আমার একশো একশোর মতন।
কিরকম রেট রয়েছে?
এই যে আটশো হাজার ছয়শো টাকা আছে, ছোট বড় দাম আছে।
দেখি এবছর একটু দামটা বেশি বাড়তি,
বাড়তি জিনিসের দাম বেশি, আমরা কি করবো, জিনিসের দাম বেশি। এটা আমার
চাহিদা কিরকম?
চাহিদা আছে মোটামুটি।
কেমন
আছে মোটামুটি।
কিরকম রেট আছে?
এই তো পাঁচশো ছয়শো।
চাহিদা কিরকম মানে গতবারের তুলনায়?
গতবার তুলনায় এবার একটু কমই যাবে।
এই বেশি বাড়ে না, বন্যা টন্যা হয়েছে মনে হয়, কারণ মানুষ হচ্ছে লোকজন আইতা পারতেছে না। শহরে তারে যা কয়েকটা পূজা করে, মূর্তি রেট এত হাই ফাই নাই, নর্মাল।
কিরকম চাহিদা কিরকম?
চাহিদা কোনো কোন যাইতে না, মোটামুটি হালকা আছে, কোনে হালকা চাহিদা আছে একটু।
গতবারের তুলনায়?
গত বছর তুলনায় একটু হালকা, মানে একটু বেশি হলে অক্ষম বোঝন যাইতেছে না, কথাটা সন্ধ্যা থেকে বোঝন যাব।
রেটটা কিরকম?
একটু তো আটশো নশো হাজার বারোশো মূর্তি পূজা।
মূর্তি কি পূজা কি এবছর বৃদ্ধি হয়েছে না কমছে?
হ্যাঁ,
গতবারের তুলনায় এবছর পূজা কি বৃদ্ধি হয়েছে না কমছে?
কমছে একটু, মানে ওনার হয়েছে কি কমছে।
এখানে বিশ্বকর্মা মূর্তি নিয়ে বসছি।
চাহিদা কিরকম?
চাহিদা মোটামুটি ভালোই।
গত বছরের তুলনায় এবছরের চাহিদাটা একটু বেশি না কম?
এবছর একটু গত বছরের তুলনায় এবার বেশি একটু।
রেটটা কিরকম রয়েছে কোন মূর্তির?
রেট মনে করেন আমরা মূর্তিটি দেড় হাজার চোদ্দশো টাকা।
পূজা পূজা কি গত বছর থেকে বৃদ্ধি হয়েছে না কমছে?
পূজা পূজা তো এবার এখনো বোঝা যাইতেছে না, রাত্র দশটার পরে বোঝা যাইব।
গত বছরের তুলনায় মূর্তির দামটা কি একটু বৃদ্ধি বেশি না না কম?
জিনিসের দামের হারে এবারও মূর্তির দামটা একটু বাড়তি হয়।
চাহিদা কিরকম?
চাহিদা মোটামুটি ভালোই আছে।
কোনখান থেকে আছেন আপনারা?
আমরা আছি বেলাবর।
ঠিক আছে।
অন্য বছরের তুলনায় এবার একটু নরম, ঠিক আছে, তাও চলে।
রেটটা কিরকম রয়েছে? কোন রেটটা কিরকম রয়েছে? আপেল কিরকম?
রেট এবার চেপে আছে।
কোনটা কত আছে?
হয়তো আপেল আছে একশো চল্লিশ, একশো তিরিশ, একটু ভালো কোয়ালিটির মধ্যে নিলে দেড়শো টাকা। তরমুজ আছে ষাট টাকা, সত্তর টাকা, আঙ্গুর দুইশো, আড়াইশো।
গত বছরের তুলনায় কি একটু মানে ফলের দাম বৃদ্ধি না
ঠিকই আছে।
অন্যবারের থেকে এবার অনেক কম, অন্যবারের তুলনায় এবার অনেক কম বাজার।
কেন মানে কম লাগে রে?
কম, পূজাপালি কম হইতাছে, মানে বাজার এই পূজাপালি এবার যারা যারা পূজা করতেছে আর পূজা
বাজারের ফলের রেট কিরকম আছে?
রেট তো স্বাভাবিক যে রেট থাকে এই রেটে।
কোনটা কত আছে?
আপেল দেড়শো, একশো চল্লিশ, মোসাম্বির আশি টাকা আলি, তরমুজ ষাট টাকা আলি, এমনি নর্মাল নর্মাল রেট। এমনি পূজার বাজার স্যার আমরা যে হয়েছি ওখানে তাই গেছে।
অন্যবারের তুলনায় এবার বিশ্বকর্মা পুজো উপলক্ষে বাজার খারাপ এবং রেটটাও অতিরিক্ত বেশি।
কি কি রে- কোনটা কত আছে রেট?
আপেল প্রায় একশো তিরিশ থেকে চল্লিশ টাকা আছে, আঙ্গুর এটা আছে চল্লিশ চারশো টাকা, বেদানা আছে চারশো টাকা।
রেটটা কি গত বছরের তুলনায় বেশি না কম?
গতবার থেকে একটু বেশি আছে।
চাহিদা কিরকম?
চাহিদা অন্যবারের থেকে এবার একটু কম হয়।
কেন কি কি পূজা গেছে?
এবার একটা বন্যা গেছে, চারদিকে বন্যা প্রভাবিত হয়েছে, মানুষ একটু অসুবিধা আছে, সেই কারণে গাড়িগুলো অনেক নষ্ট হয়েছে, ব্যবসা বাণিজ্য একটু কম হইতেছে, সেই কারণে মনে হয়, আমার মনে হয় সেই কারণে ব্যবসা একটু খারাপ হইতেছে। বন্যার কারণে বেশি অসুবিধাটা মানুষের হইতেছে।